লোনের কিস্তির টাকা দিতে না পেরে যুবক চাঞ্চল্য মুর্শিদাবাদ বড়ঞা দফাদার পাড়ায়। লোনের কিস্তির টাকা দিতে না পেরে হলেন এক যুবক। শুক্রবার ঘটনাটি ঘটেছে বড়ঞা থানার দফাদার পাড়া এলাকায়। মৃতের নাম কুদ্দুস দফাদার, পেশায় একজন দোকানদার ছিলেন। ছোট্ট একটি মুদিখানার দোকানে দফাদার পাড়ার মধ্যে কোনো রকমের সংসার চলত তার। বাড়িতে স্ত্রী, দুই সন্তান সহ বৃদ্ধা বাবা মা রয়েছেন। বেসরকারি গ্রুপ লোন সহ একাধিক ঋণে জর্জরিত ছিল যুবক। আজ শুক্রবার লোনের কিস্তির টাকা নিতে যুবকের বাড়িতে আসে বেসরকারি গ্রুপ লোনের কর্মীরা। এছাড়া অন্যান্য ঋণের টাকা পরিশোধ করার জন্য চাপ ছিল যুবকের উপর। সেই লোনের কিস্তির টাকা দিতে না পেরে শুক্রবার সকালে আত্মঘাতী হয় যুবক। গ্রামের পাশে ফাঁকা মাঠে আম গাছে যুবকের ঝুলন্ত দেহ দেখতে পেয়ে গ্রামবাসীরা তারপর খবর দেওয়া হয় বড়ঞা থানার পুলিশকে। পুলিশ পৌঁছ বড়ঞা থানার পুলিশকে খবর দিলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে প্রথমে বড়ঞা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, পরবর্তীতে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। স্থানীয়রা জানান, যুবক কুদ্দুস দফাদার মানুষ হিসেবে ভালো ছিল, তবে একাধিক ঋণ ছিল তার। ঋণ পরিশোধ করতে না পারায় পথ বেছে নিয়েছে যুবক। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বড়ঞা দফাদার পাড়া এলাকায়। মৃতার বাবা ভুট্টু দফাদার বলেন, ছেলে বেসরকারি গ্রুপ লোন নিয়েছিল চার লাখ মতো। আমি ক্যান্সারে আক্রান্ত, আমার চিকিৎসা বাবদ অনেক টাকা খরচ হয়ে গেছে। ফলে ছেলে একটা ছোট্ট মুদিখানা দোকান চালাতো, তাতে কোনো রকমের সংসার চলত। ঋণ পরিশোধ করার মতো উপার্জন হতো না ওই দোকান থেকে। তাই ছেলে টেনে শুনে তাই ছেলে চিন্তা এরকম কাণ্ড ঘটিয়েছে। উপার্জন করার মতো একজনই ছিল, সে চলে গেল পৃথিবী ছেড়ে। আমিও ক্যান্সারে আক্রান্ত, কিভাবে আমাদের এই সংসার চলবে ভেবে উঠে পারছি না। ছেলের একটু মেয়ে আছে, বিয়ের লায়েক হয়ে গেছে, কি করে কি করব ভেবে উঠতে পারছি না। পরিবারের লোকজন চিন্তা।
গ্রুপ তুলেই করা হয়, দিয়ে করা হয়, দিয়ে তারপরে দেখুন সেই ঋণটা চার পাঁচ লাখ টাকা ঋণ হয়ে যায়। সেই ঋণের দায়ে ওই ছেলের সঙ্গে ঝগড়াঝাঁটি কারোর সঙ্গে হয়নি, ও ওই জন্য ওই ঋণ দিতে পারছে না, গ্রুপের ঝামেলা, টাকা পয়সা চাইছে, তারা ঘুরে যাবে, অপমান করছে, হ্যান ত্যান এইসব ইত্যাদিতে ও সুসাইড করেছে, বুঝলেন? এই পর্যন্ত, তাছাড়া আর কিছু হয়নি স্যার। আমার ছেলে,
কি নাম ওর?
ওর ছেলের নাম হচ্ছে কুদ্দুস দফাদার, আমার নাম ভটু দফাদার।
আপনার নাম?
গ্রুপ ট্রুপ নিয়েছিল আর সামান্য আয়, মুদিখানা দোকান নিয়ে দু তিন দিন মানে কদিন থেকে দু এক মাস থেকেই ও খুব মানে টেনশনেই ছিল। সেই টেনশনে কাল সকাল সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছে ঘর থেকে। তারপরে খোঁজাখুঁজি করতে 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 সাতটা সাতটার সময় ইতি অবসরে কেউ যেন একজন বলে যে ওই মাঠে একজন গলায় দড়ি দিয়েছে। তখন আমরা ছুটে যেয়ে নিয়ে আসি। ওর কি ঋণের দায়ই হলো এটা।
লোনের কিস্তির টাকা দিতে না পেরে আত্মঘাতী যুবক। চাঞ্চল্য মুর্শিদাবাদ বড়ঞা দফাদার পাড়ায়। লোনের কিস্তির টাকা দিতে না পেরে আত্মঘাতী হলেন এক যুবক। শুক্রবার ঘটনাটি ঘটেছে।
গ্রস্ত হয়ে মারা গেছেন, নিজে সুসাইড করেছেন। তো আমরা আমাদের ব্যবসা সমিতির পক্ষ থেকে এসেছি। আমাদের ভালো সংগঠক হিসাবে একটা কা- কর্মী ছিল ও, ব্যবসা সমিতির সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত ছিল। সেই হিসাবে আমরা সৌজন্যপূর্ণভাবে এখানে এসেছি, আমরা যাতে পরিবারের পাশে কি অভাব অভিযোগ সেটা আমরা জানতে এসেছি। দেখতে কিছু যদি করতে পারি আমরা ব্যবসা সমিতির পক্ষ থেকে, আমরা যদি কিছু হেল্প করতে পারি সেটাও আমরা দেখবো, চিন্তা ভাবনা করে। আমাদের আমাদের সংগঠনের মধ্যে ছিল এবং খুব ভালো ছেলে ছিল। হঠাৎ এইভাবে যে পরিকল্পনা কি মাথায় ঢুকেছে জানি না। তো যাই হোক, যেটা করেছে সেটা এখন সে নিজে ভালো মন্দ বুঝেই করেছে। হ্যাঁ, এইটুকুই বলবো, আর তো কিছু বলার সেরকম কিছু বলার নেই।